RG Kar কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ, গোটা রাজ্য রাজনীতি। আর সেই আরজি করে, অর্থাৎ যে আরজি করে এক ডাক্তার, তাকে তার কর্মক্ষেত্রে নির্যাতনের শিকার হতে হয়, তাকে মৃত্যুর মুখে পড়তে হয়, সেই আরজি করের অন্দরমহলটা ঠিক কেমন, সেই আরজি করের অন্দরে কি কি কাজ হতো, সেই আরজি করের অন্দরে আদেও এমন কোনো অনৈতিক কাজ হতো কিনা যার ফলে বা যেরকম কোনো আভাস অন্য কেউ পেয়ে গিয়েছিল, বা এই আরজি করের মধ্যেকার থাকা এমন কিছু জিনিস যে জিনিসগুলো হয়তো এখনো প্রকাশ্যে আসেনি, সেই বিষয়ে আজকের পর্দা ফাঁস করব আমরা। আমাদের প্রতিনিধি সেখানে ছিলেন, সেখানে গিয়ে কিছু এমন বিস্ফোরক জিনিস তিনি তুলে এনেছেন, তিনি নিয়ে এসেছেন আপনাদের জন্য। সেই জিনিসগুলো দেখলে আপনাদের মনেও প্রশ্ন জাগতে বাধ্য হবে, সত্যি কি নেক্সাসটা এতটা বড় ছিল? সত্যি কি এই জিনিসটা এমন কিছু একটা মারাত্মক জিনিস যেটা কেউ জানতে পেরে গিয়েছিল? সত্যি কি যারা এই কাজগুলো করছে তারা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ? কি কি হতো আরজি করের মধ্যে? ক্যান্টিন নিয়েও কিন্তু বিস্ফোরক কিছু তথ্য উঠে আসছে। ক্যান্টিনে কি হতো, আর কোন জায়গায় কি হতো, আনাচে কানাচে। কারণ আরজিকর শুধুমাত্র একটি মেডিকেল কলেজ নয়, আরজিকর একটা হাসপাতাল, সেখানে দেশ বিদেশ থেকে রোগীরা আসেন চিকিৎসা করতে। ডাক্তার যিনি চিকিৎসা করেন সেইখানকার ছাত্রী, তিনি যদি নির্যাতনের শিকার হতে পারেন, তাহলে বাইরের লোকজনের ক্ষেত্রেও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। যিনি কর্মক্ষেত্রে নির্যাতনের শিকার হন, কি এমন ছিল তার মধ্যে? আরজিকরের মধ্যে কি কি বৈশিষ্ট্য, কি কি জিনিসপত্র লক্ষ্য করা গিয়েছিল, কি কি এমন জিনিস লক্ষ্য করা গিয়েছিল যেগুলো হয়তো এখনো প্রকাশ্যে আসেনি, সেই সমস্ত বিষয় আমরা প্রকাশ্যে আনব। আমাদের প্রতিনিধি সেইখানে গিয়েছিলেন, আরজি করে সরাসরি সেইখানে গিয়েছিলেন, সেইখান থেকে কিছু এক্সক্লুসিভ, সবার প্রথম কিছু ভিডিও এমন তুলে এনেছেন, কিছু প্রতিবেদন এমন তুলে এনেছেন, সেই প্রতিবেদনগুলো দেখলে আপনাদের চোখ ছানা পড়া হতে পারে, আপনাদের চক্ষু চড়ক গাছ হতে পারে। অর্থাৎ এক বিস্ফোরক ভিডিও, পর্দা ফাঁস হয়েছে অনেক কিছু, কিন্তু প্রশ্ন যেগুলো উঠছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা অবশ্যই আমরা করব। তার আগে আমরা একবার দেখে নিই প্রথম ভিডিও আরজিকর থেকে, আরজিকরের অন্দরমহল থেকে সরাসরি আপনাদের জন্য।
এই মুহূর্তে আপার ক্যান্টিনে ছিলাম এবং আপার ক্যান্টিনের যারা দায়িত্বে রয়েছেন তাদের দাবি যে এখানে এমন ধরনের কিছু হতো না এবং তাদেরকে কোনো প্রেশারও করা হতো না। চলুন যাই লোয়ার ক্যান্টিনে, দেখি যে সত্যি এই যে দাবি রয়েছে এই দাবিটা কতটা সত্যি এবং যে ভিডিও বা প্রতিবেদন ভাইরাল হচ্ছে এটা ফ্যাক্ট চেক আজকে আমরা করতে এসেছি আরজিকর হাসপাতালে এবং সেটা দেখার যে কতটা সত্য এই ঘটনা, চলুন দেখা যাক। বলছি দাদা, আপনি কতদিন ধরে ক্যান্টিন সামলান এখানে?
हम बहुत दिन से काम कर रहा है, 7 बरस से।
कितना दिन? 7 বছর ধরে আপনি ক্যান্টিন সামলাচ্ছেন। 7 साल से अब यहाँ पे कैंटीन में देखभाल करते हैं, काम करते।
हम काम कर रहे हैं, काम कर।
तो इस वक्त बोलिए हम लोगों को, हम बंगाली में ही पूछ रहे हैं कि एक जो मतलब वायरल खबर आ रही थी कि यहाँ पे कैंटीन में जोर ज़बरदस्ती संदीप घोष जो प्रिंसिपल थे पहले, যে প্রিন্সিপাল ছিল তার লোকজন নাকি এখানে মদের বোতল রাখার জন্য জোর জবরদস্তি করতো বা মদের বোতল রাখতে চাইতো, এটা কি সত্যি? লুকিয়ে রাখতো মদের বোতল?
नहीं, हमको मालूम नहीं सर, ये हमको नहीं मालूम भाई, ये हम नहीं देखे।
মানে होता था या नहीं होता था?
नहीं नहीं, ये सब नहीं होगा, ये सब नहीं। यहाँ नहीं, दूसरा कैंटीन में रखा होगा, हम लोग कैंटीन में नहीं है।
आपको कैंटीन में यहाँ पे तो मेनली खाने वाला जो बनता है वो दो ही कैंटीन है ना यहाँ पे,
नहीं, हम लोग बस खाली खाना, हाँ बस ये खाना बनता है, खा के आदमी निकल जाता है, और कोई काम नहीं है।
और दूसरा तो नॉर्मल सब ड्राई कैंटीन है।
हाँ, खाली खाना बनता है, अपना खा के चल जाता, हम लोग बुलाते हैं, आदमी आदमी खाता है, बस चल जाता है।
ঠিক আছে।
অর্থাৎ আমরা প্রথমে দেখলাম একটি ক্যান্টিনের ওয়াকথ্রু, সেই ক্যান্টিনে কি কি হতো সেই সমস্ত কথা তিনি বলছেন। এরপরে আরও একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওর পর আরও একটা স্টিং অপারেশন রয়েছে, যে স্টিং অপারেশনটা দেখলে সত্যি আপনাদের মনে হতে পারে আরজি করে এইসব হতো, কি হতো, সেসব তো আস্তে আস্তে পর্দাফাঁস হবেই। চলুন দেখে নিই আরও একটি ভিডিও, আমাদের প্রতিনিধি সেখান থেকে কি ভিডিও তুলে ধরেছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আরজিকর হাসপাতাল এবং কলেজের ক্যান্টিনের সামনে, এবং মূলত আমার ঠিক পিছনে রয়েছে আপার ক্যান্টিন এবং তার পাশেই রয়েছে লোয়ার ক্যান্টিন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ক্যান্টিনটি অবস্থিত, এই ক্যান্টিনটি একেবারে ডান দিকে রয়েছে ছাত্র এবং ডাক্তারি পড়ুয়া এবং ডাক্তারদের যে হস্টেল, এবং ঠিক তার পাশাপাশি কিন্তু সবকটি ওয়ার্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ক্যান্টিনের আশেপাশে। এবং এই ক্যান্টিনের ঠিক পিছনটাই হলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে বসতেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবং এরই মধ্যে কিন্তু রয়েছে একটি টুইস্ট, কারণ এই ক্যান্টিন এবং তার পাশাপাশি এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং মানে সন্দীপ ঘোষ, এই দুজনের একটি সম্পর্ক রয়েছে তেমনটা এই মুহূর্তে দাবি। এবং সম্প্রতি আমরা দেখেছি বেশ কিছু প্রতিবেদন থেকে শুরু করে ভিডিও ভাইরালও হয়েছে যে এই ক্যান্টিনের সঙ্গে ওতপ্রোতভাবে সন্দীপ ঘোষের এবং সন্দীপ ঘোষের যারা ডান হাত বাহাত ছিলেন, মানে যারা অনুগামীরা ছিলেন, তাদের সঙ্গে একটি সম্পর্ক রয়েছে। সম্পর্কটি কি? সম্পর্কটি হলো, বলা হচ্ছে যে কোথাও গিয়ে এই যে ক্যান্টিনগুলি রয়েছে, ক্যান্টিনগুলি ব্যবহার করা হতো এবং এখানে নেশা জাতীয় দ্রব্য, মদের বোতল, বিয়ারের বোতল এইসব রাখা হতো এবং ক্যান্টিনে মানুষকে জোর করা হতো যে রাখার জন্য। সেটা কতটা সত্য কতটা মিথ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন জানবো ঠিক ক্যান্টিনের ভিতর গিয়ে।
করতে না প্রচুর ভাইরাল হচ্ছে, আপনারাই বলুন সত্যি কি মিথ্যে। সেটা হলো যে ক্যান্টিনে নাকি মদ রাখা হতো এবং যারা সন্দীপ ঘোষের যারা অনুগামীরা ছিল তারা নাকি প্রেশার দিয়ে ফ্রিজে ট্রিজে মদ টদ রাখত।
না, আমার তো ওপেন ফ্রিজ, আমার ওপেন ফ্রিজ তো, আমার তো ওপেন ফ্রিজ সব থাকলে তো আপনারা দেখতেই পাবেন।
এই তথ্যটা তাহলে ভুল তো?
এটা আমি এই ফার্স্ট শুনলাম এরকম তথ্য, আমি এটা কোনোদিন শুনিনি।
এরকম কোনো তথ্য কি পেয়েছেন বা কোনোদিনও জোর করা হয়েছে যে এই বোতল রাখুন, লুকিয়ে রাখুন?
আমাদের সঙ্গে সব স্টুডেন্ট থেকে শুরু করে সবার সঙ্গে আমার ইয়ে আছে, কোনো রকম নিজের ভাইয়ের মতন ছেলের মতন সবাইকে দেখি এই ধর। আর আমার তো ওপেন একদম, রান্নার থেকে শুরু করে আপনি সবই আসলে দেখতে পারবেন। এবং আপনাদের এর আগেও যারা সাংবাদিকরা এসে সবাই মানে অন্য অন্যদের জিজ্ঞাসা করলেও আপনারা বুঝতে পারবেন।
অন্যরা কি এই প্রশ্ন করেছিল?
না না, এরকম কোনো, অনেকে এসে তো বসে আপনার এই এখনও আপনার
বুঝতে পেরেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তথ্য, এই তথ্যটা ভুয়ো তাহলে ধরা যায়।
এই তথ্যটা আমার ঠিক জানা নেই, আমার এদিকে আমি এটা ফার্স্ট আজকে শুনলাম।
ঠিক আছে,
শুনলেন, উনি বলছেন ফার্স্ট শুনলাম, মানে অর্থাৎ প্রথম শুনলাম। আপনারা তো থাকলে দেখতেই পেতেন, মানে এখন যদি সত্যি থাকে সেটা দেখা কতটা যেত কি যেত না, বিশেষ করে এই ঘটনার পর, সেটা তো আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু সত্যি কি ছিল? অন্তর্তদন্ত তো করতেই হয়, এটা আমাদের কর্তব্য, আমরা অন্তর্তদন্ত করি। আমাদের প্রতিনিধি সরাসরি অন্তর্তদন্ত করতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে যে তথ্য উঠে এসছে সেটা দেখলে সত্যিই মনে হবে আরজি করে এসবও হতো। দেখুন, সন্দীপ ঘনিষ্ঠদের নাম কিন্তু বারবার উঠে আসছে, কারণ মনে থাকবে আপনাদের যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, ক্যান্টিন সংক্রান্ত দুর্নীতিরও কিন্তু অভিযোগ ছিল, অর্থাৎ ক্যান্টিনেও যে প্রভাব সন্দীপ ঘোষের ছিল সেটা তো অস্বীকার করার নয়, এতটাই প্রভাবশালী সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ। কিন্তু সত্যি অন্তর্তদন্ত করতে গিয়ে কি উঠে এসছে আমাদের প্রতিনিধি স্টিং অপারেশনে, চলুন দেখব।
প্রশ্ন জাস্ট এটা একটা জিনিস ভাইরাল হচ্ছে, দেখুন এটা না বললে আবার খারাপ বার্তা একটা যাবে।
না না
সেটা হচ্ছে
না, আপনি যেই বার্তা বলেন, আমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলবো।
একটা জিনিস ভাইরাল ক্যান্টিন নিয়ে হচ্ছে, যে ক্যান্টিনে নাকি মদ পাওয়া যেত, ক্যান্টিনে মদ লুকিয়ে রাখতো
এটা ক্যান্টিন নিয়ে হচ্ছে, শুধু এইটা না, আমি বলে দিচ্ছি সেটা ওটা কিচেন ব্লকের উপরে চলে যায়।
কিচেন ব্লকের ওপরে। ঠিক আছে, তাহলে সেটাই বলে দিন, সেটাই বলে দিন।
আমাকে জিজ্ঞেস করি, আমি বলে দিন, আমি বলতে পারবো না, টিভিতে বলতে পারবো না।
তা আপনি বলবেন এখানে, আমি জিজ্ঞেস করবো যে এখানে কি এরকম হতো, আমি বলে আপনি বলবেন আমি এরকম কোনো ধরনের ঘটনা জানি না, এটা বলতে পারবেন তো? নাহলে আপনি যদি হ্যাঁ না শোনুন শোনুন শোনুন, বুঝতে পেরেছি জানি আমি, কিন্তু হ্যাঁ না আমি আপনাকে অন ক্যামেরা জিজ্ঞেস করছি না, বোঝার চেষ্টা করুন ব্যাপার।
আমি কেন বলবো? আমি এটা কথা বলবো না, এখানে স্টুডেন্ট ব্যাপারে আপনি বুঝতে পারেন না, ওরাই বলছে আসে পরে যে তুমি কেন বলেছো,
আপনি যদি হ্যাঁ বা না না বলেন তাহলে লোকে কি ভাববে,
যেটা ভাবতে পারে। আমার কোনো অসুবিধা নেই, যা খুশি ভাবতে পারে।
ওটাই বলছি।
অন না না, অন করলে কিছু হবে না দাদা, আপনি ভুল করছেন, অন করেন না, ভুল করছেন, আমি বলতে পারবো না।
ভাই এখানে লেখা আছে নো স্মোকিং রয়্যাল কলেজ।
অর্থাৎ আপনি ভুল করছেন, আমরা বলতে পারবো না। কিসের ভয়, কার ভয়? যার যার নেক্সাস নিয়ে অভিযোগ উঠছে সে তো জেলে, সে তো সিবিআই হেফাজতে। আরও কি অন্য কোনো মাথায় পেছনে রয়েছে? এখনও কি এই নেক্সাসটা সক্রিয়, কোনোভাবে একটু লুকিয়ে রয়েছে? এই সমস্ত বিষয় জানবো। আমার সঙ্গে রয়েছে অনির্বাণ। অনির্বাণ, তুমি ওখানে গিয়েছিলে, ওখানে স্টিং অপারেশন করলে, আমাদের দর্শকদের জন্য বিস্ফোরক কিছু ভিডিও তুমি নিয়ে এলে, ব্যাপারটা একটু খুলে বলো।
দেখো, একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন যেটা, সেটা হলো যে এই যে ভয়ের কথা উঠছে, এই ভয়টা আমি সবার আগে একটা কথা বলে রাখি যে ঢুকু ঢুকুর বোতল বা মদের বোতল এইসব নিয়ে প্রশ্নটা পরে আমি ডিসক্লোজ করছি আমাদের দর্শকদের, ভিউয়ার্সদের কাছে। কিন্তু সবার আগে যে বিষয়টা দেখার সেটা হলো যে ভয়,
ভয়
এই যে ভয় বারবার করে প্রশ্ন উঠছে, এই যে বারবার করে মানুষজন বলছে যে আমি বলতে পারবো না, ভয় আছে, হ্যাঁ অন্য কারণ লোক আছে, এখানে আমার বলা যাবে না, আমার কথা বলতে পারবো না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে থ্রেট কালচার, এই যে সন্দীপ ঘোষের যে রাজত্ব, সেটা বারে বারে উঠে এসছে।
একদম
এবং সেটা বারে বারে উঠে আসার পর এই মুহূর্তে দাঁড়িয়ে এখনও ভয় কাটেনি। এমনকি কিছু লোকের সঙ্গে আমার কথা হয় যারা বলে, দাদা আপনার সঙ্গে এখন কথা বলতে পারবো না, ওরা দেখছে, ওরা দেখছে।
ওরা দেখছে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর হাসপাতালের সত্যি এটা খুব দুঃখজনক যে একটা হাসপাতালের ভেতরে তারা ডাক্তার হোক, তারা হাউস স্টাফ হোক, তারা অন্যরকম মানে ডাক্তার ছাড়া হাসপাতাল কর্মী হোক, তারা বলছেন যে তাদের মধ্যে একটা ভয় রয়েছে। এবং এটাই সবথেকে বড় প্রশ্ন এই মুহূর্তে তুলে দিচ্ছে যে সত্যি কি এর আড়ালে ঠিক কি কি হতো, কতটা নিম্নবিত্ত কাজ আরজিকর হাসপাতালে হতো, সেই প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে, বারবার কিন্তু এই প্রশ্ন উঠে যায়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি আমরা যেটা বুঝতে পারছি যে কোথাও গিয়ে আমরা ডিসক্লোজ করছি যে আরজিকর হাসপাতালের ঠিক কোন ক্যান্টিনে কোন জায়গায় এই বোতল পাওয়া যেত। এবং সেই বোতল কিন্তু আমরা সূত্র মারফত যা জানতে পারলাম যে সেই বোতলের ব্যবসা বলো বা বোতল সাপ্লাই বলো, হাসপাতালের ভিতরে কিচেন ব্লকের যে মেস রয়েছে, সেই মেসে যে ক্যান্টিন রয়েছে, যে খাওয়ার জায়গা রয়েছে, সেখান থেকে বোতল সাপ্লাই হতো।
বিস্ফোরক অনির্বাণ, বিস্ফোরক।
একেবারেই সেখান থেকে বোতল সাপ্লাই হতো। কিচেন ব্লকের যে মেস রয়েছে সেই মেস থেকে কিচেন ব্লকের বোতল সাপ্লাই হতো এবং মেন হোস্টেলের মধ্যেও কিন্তু বোতল সাপ্লাই করার একটি নেক্সাস চলতো।
অনির্বাণ, তোমার যদি মনে থাকে, সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করা হলো, জানা গেছিল সূত্র মারফত তিনিও মদ্যপ ছিলেন।
একেবারেই তাই, একেবারেই তাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রশ্নটাই সব থেকে বড় প্রশ্ন যে মদ্যপ অবস্থায় একজন ব্যক্তি কি করে হাসপাতাল চত্বরে ঢোকে, এবং হাসপাতাল চত্বরে ঢুকে শুধু তাই ঢোকা নয়, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে যে তিনি হাসপাতাল চত্বরেও মদ্যপান করতেন। এবং এর আগেও বিভিন্ন ডাক্তার, বিভিন্ন মানুষজন, হাসপাতালের ভেতরে থাকা মানুষজন কিন্তু সবাই বলেছেন, অভিযোগ জানিয়েছে যে হাসপাতালে একেবারে প্রকাশ্যে মদ্যপান হতো বিভিন্ন কোনায়।
কি বিস্ফোরক অভিযোগ! তার মানে অনির্বাণ, জুনিয়র ডাক্তাররা যে দাবিটা করছেন, নিরাপত্তাজনিত অভাব তারা যে বোধ করছেন, তাদের দাবিটা ফেলনা নয়।
একেবারে একেবারে তাই,
আমাদের প্রতিনিধির স্টিং অপারেশন, আমাদের প্রতিনিধির চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য সেটা প্রমাণ করছে যে আরজি করে ঠিক কি হতো। কারণ আরজি করে quote unquote fear factor কাজ করছে, আরজি করে ওরা দেখছে। অনির্বাণ, ওরা দেখছে, ব্যাপারটা কি?
একেবারে এটাই আমার সব থেকে অবাক লাগলো যে এখন যে সন্দীপ ঘোষ, তিনি সিবিআই হেফাজতে, তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে তাকে ঘিরে একটা আশঙ্কা যে তার মানুষজন, তার লোকজন নাকি তাকে দেখছে। এটা কিন্তু সব থেকে বিস্ফোরক এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং বিস্ফোরকের পাশাপাশি সত্যি আশঙ্কাজনক। কারণ এই যে স্টিং, এই স্টিংয়ের স্পষ্ট দেখো একজন ব্যক্তি কিন্তু তিনি, তার সঙ্গে কথা হচ্ছে, তিনি প্রকাশ্যে আসেননি এবং তিনি কিন্তু সরাসরি বলেছেন যে কিচেন ব্লকে চলে যান, কিচেন ব্লকে সব রকমের প্রমাণ পেয়ে যাবেন। এবং সেই কিচেন ব্লকে আমরা যাওয়ার চেষ্টা করি, অবশ্যই নিরাপত্তাজনিত কারণে। এখন যে নিরাপত্তা রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা, এবং সে কারণে কিন্তু এখন বিভিন্ন ওয়ার্ডে বা বিভিন্ন ব্লকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সম্ভব, এটা স্বাভাবিক। এবং সে জায়গায় দাঁড়িয়ে এটা আরও অস্বাভাবিক যে এই যে নিরাপত্তা, এই নিরাপত্তা যদি কয়েকদিন আগে থাকতো তাহলে অভয়াকাণ্ড হতো না, অভয়ার সঙ্গে এই নির্যাতন হতো না এবং আমাদের এই দিনটা দেখতে হতো না।
কিন্তু অনির্বাণ, অভয়ের সঙ্গে এই নির্যাতনের কাণ্ড হওয়ার মধ্যেই, মানে এই যে এত কিছু ঘটনা, সিআরপিএফ মোতায়েন করা, হাসপাতালে সুরক্ষা নিয়ে নবান্নে মিটিং করা, এরপরেও কিন্তু ব্যাপারটা তো বদলাচ্ছে না। তোমার কাছে খবর থাকবে, সাগর দত্ত হাসপাতালে এই নিয়ে রীতিমতো গতকাল রাত্রে একটি ঝামেলা হয় এবং রোগীর পরিবারের লোকজন তারা চারতলায় উঠে গিয়ে এক মহিলা ডাক্তারের উপর আক্রমণ করেন এবং সেইখানে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে কিঞ্জল এবং দেবাশিস, ডক্টর কিঞ্জল এবং দেবাশিস তারা গিয়েছেন এবং তারা কর্মবিরতিতে বসবেন কিনা জানি না, কিন্তু সাগর দত্ত হাসপাতাল ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছেন।
একেবারে। হুম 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 একেবারেই, একেবারেই তাই।
কিন্তু প্রশ্নটা তো বারবার উঠছে, মানে যে বিষয়টা, যে নিরাপত্তাজনিত ব্যাপার আমরা সাগর দত্তের ভেতরে হয়তো দেখিনি, কিন্তু আরজিকর শহরের বুকে থাকা শহরের মধ্য কলকাতার বুকে থাকা উত্তর কলকাতায় আরজি করের মতো একটা বড় হাসপাতালে যদি এই চক্র চলতে পারে, তাহলে তো অবশ্যই যারা কাজ করছে তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন অনির্বাণ।
একেবারেই তাই। দেখো, গতকাল রাতেও যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক ঘটনা, এবং সেখানে পেশেন্ট পার্টির মানুষজন লোকজন এসে কিন্তু একেবারে বলা যেতে পারে যে যারা কর্মরত ডাক্তার ছিলেন, এবং শুধু তাই নয় মহিলা ডাক্তার, তাকে হেনস্থা করা হয়েছে, তাকে মারধর করার চেষ্টা করা হয়েছে। এবং সে জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তো প্রশ্ন তুলে দিচ্ছে যে কোথাও গিয়ে হাসপাতালের ভিতরে ডাক্তাররা কতটা নিরাপদ রয়েছে। এবং মূলত এই যে তথ্যগুলো ধীরে ধীরে বেরিয়ে আসছে যে কোথাও গিয়ে বিভিন্ন চক্র চলতো, মদ্যপান চলতো এবং তার পাশাপাশি মদ্যপ অবস্থায় মানুষজন ঘুরে বেড়াচ্ছেন, এবং একজন যে হসপিটাল স্টাফ নয়, যে কর্মী নয়, সে গিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছেন এবং ওয়ার্ডে ওয়ার্ডে ঘোরার পর এমন নৃশংস একটি ঘটনা ঘটালেন তিনি, এবং তিনি মূল অভিযুক্ত। তার পিছনে কি হাত, কার হাত ছিল সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ। কিন্তু কোথাও গিয়ে এই যে দিনের পর দিন যেভাবে এদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, এদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে, কোনো রকম তার মানে অ্যাডমিনিস্ট্রেশনের কন্ট্রোল ছিল না, হাসপাতাল কর্তৃপক্ষের কন্ট্রোল ছিল না, এবং তার পাশাপাশি কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে প্রশাসন সেভাবে কিন্তু কন্ট্রোল করতে পারেননি, বা প্রশাসনকে হয়তো জানতেই দেওয়া হয়নি হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
এটা কি করে হয় অনির্বাণ? প্রশাসনকে জানতে দেওয়া হয়নি। তাছাড়াও যে দুর্নীতির অভিযোগ আমরা তো দেখেছি, ক্যান্টিনের অভিযোগ তো স্বাস্থ্য ভবনে এর আগেও তো আক্তার আলী যিনি অভিযোগ করছেন ওনার বিরুদ্ধে, তিনি তো তুলেছিলেন। তার মানে এইসব বিষয়গুলো তো নজরে আসার কথা। আমরা কি এটা পুরোপুরি অস্বীকার করতে পারি যে সত্যিই কেউ জানতো না?
দেখো, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং জানার পরও যে এতটা প্রভাবশালী ছিলেন সন্দীপ ঘোষ, সেই প্রভাবশালী তত্ত্ব কিন্তু এখনও উঠে আসছে। কারণ সন্দীপ ঘোষের যে ভয়, সন্দীপ ঘোষের থাকার যে ভয়, সেই ভয় কিন্তু এখনও পর্যন্ত মানুষের চোখে মুখে আরজিকর হাসপাতালের ভিতরে জুনিয়র ডাক্তারদের চোখে মুখে একেবারে দেখা যাচ্ছে, স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে।
ফিয়ার ফ্যাক্টর কাজ করছে।
এবং এমনটা উঠছে যে তাদের লোকজন ঘুরে বেড়াচ্ছে। এবং এটাই সবথেকে দুঃখজনক, এটাই সবথেকে হতাশাজনক যে একটা হাসপাতাল, যে হাসপাতালে রোগীরা চিকিৎসা করাতে আসেন, মরণ বাঁচনের লড়াই হয় সেই হাসপাতালে, এবং তার পাশাপাশি সেই হাসপাতালে ডাক্তার যারা থাকেন তারা কিন্তু অন্যতম ভগবান হিসাবে ধরা হয়, তারা রোগীদের প্রাণ বাঁচান, তারা মানুষের প্রাণ বাঁচান, এবং তাদেরকে কোথাও গিয়ে ভয় থাকতে হচ্ছে, এটা দুঃখজনক।
শুধু তাই নয়, সাগর দত্ত হাসপাতালের যে কথাটা আপনাদেরকে বলছিলাম অনির্বাণ, তুমিও জানবে, সেখানে পুলিশ সেই আর ঝামেলা আটকাতে পারেননি, সেই অশান্তি আটকাতে পারেননি এবং পুলিশ কর্মীরা আহত হন। এবং শুধু তাই নয়, বারবার যে 14ই আগস্ট রাতে আমরা দেখেছিলাম ওই হামলার মুখে পুলিশকে কিন্তু ভেতরে ঢুকে যেতে, আমরা বিভিন্ন কথা উঠে আসছিল হাসপাতালের মধ্যে থেকে যে পুলিশ নাকি সেই হসপিটালের চাদর নিয়ে সেইখানে ঢুকে গিয়ে শুয়ে লুকোনোর চেষ্টা করেছেন, বাঁচার চেষ্টা করেছেন। তারপরে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে কিন্তু সিআরপিএফ মোতায়েন করতে হলো।
একেবারে।
সাগর দত্তের রাতের ঘটনা, তাহলে কি এবার রাজ্যের যে কটা হাসপাতাল আছে রাজ্য সরকারের বা স্বাস্থ্য ভবনের অধীনে রাজ্যের হাসপাতালগুলি, সেগুলোকে কি এবার সিআইএসএফ আর সিআরপিএফ এর নিরাপত্তায় মুড়তে হবে অনির্বাণ?
একেবারে এই প্রশ্ন উঠেই যায়, কারণ কোথাও গিয়ে দেখো যেখানে প্রশাসন বা পুলিশের তরফে সেভাবে হয়তো তারা নিজেদের যে সুরক্ষা সেই সুরক্ষা দিতে পারেনি এবং হয়তো তারপরেই সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত হয়। এবং মূলত সবথেকে যেটা প্রশ্নমূলক যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সবকটি হাসপাতাল রয়েছে তা সে কারণেই কিন্তু এতদিনের যে আন্দোলন সেই আন্দোলন চলছে এবং রোগীরা বারবার করে, রোগীরা বলছি ক্ষমা করবে, এবার এখন যে ডাক্তাররা রয়েছে সেই ডাক্তাররা আন্দোলনরত এখনও পর্যন্ত, তারা প্রতিদিন প্রতিনিয়ত তাদের যে হাসপাতালগুলি রয়েছে সেই হাসপাতালে ধর্ণা মঞ্চ করে বিভিন্নভাবে স্লোগান, জাস্টিস, থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। এবং এখনও পর্যন্ত আমরা জানি যে আরজিকর হাসপাতালের প্রায় 51 জন doctor, junior, senior, house staff, intern মেলানো 51 জনকে কিন্তু এই মুহূর্তে অভ্যন্তরীকালীন যে কমিটি রয়েছে সেই কমিটি এই মুহূর্তে তাদের যে ইনভেস্টিগেশন সেই ইনভেস্টিগেশন চালাচ্ছে, তাদেরকে ডাকা হয়েছে এবং তার পাশাপাশি দফায় দফায় ডাকা হচ্ছে এবং সেটা নিয়েও কিন্তু একটা উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছিল দুদিন আগে আরজিকর হাসপাতালে। এবং মূলত একটাই জিনিস বলতে হয় যে 51 জন চিহ্নিত করা হয়েছে, 51 জনকে, তার মানে কোথাও গিয়ে তো এটা স্পষ্ট যে হয়তো তাদের সন্দীপ ঘোষের যারা ঘনিষ্ঠ তারা এখনও পর্যন্ত রয়েছে এবং নেক্সাস হয়তো এখন আর চালাতে পারছেন না এই কয়েকটা দিন, যেহেতু সব কিছু প্রকাশ্যে চলে এসছে। কিন্তু আগামী দিনে তাদেরও শাস্তি হওয়া প্রয়োজন বলে মনে করছে জুনিয়র ডাক্তাররা এবং হয়তো তারা আগামী দিনে থেকে গেলে কিন্তু ফের একবার এই পরিবেশের সৃষ্টি করতে পারেন, এমনটা আশঙ্কা জুনিয়র ডাক্তারদের।
বেশ অনির্বাণ, আমরা দেখে নিই তোমার আরও একটি প্রতিবেদন সেই হাসপাতাল থেকে। এবং শুধু তাই নয়, আপনাদেরকে বলে রাখি পরে আমরা আবারও একটি বিস্ফোরক তথ্য নিয়ে আসবো, আরও একটি বিস্ফোরক ইনফরমেশন নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে, সেটা আপনাদের দেখার জন্য অবশ্যই কিন্তু আজতক বাংলায় নজর রাখতে হবে। তার আগে আমরা দেখে নিই আমাদের প্রতিনিধি অনির্বাণের প্রতিবেদন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর হাসপাতালের যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে নাকি মদ পাওয়া যায় এবং তার পাশাপাশি নেশার জিনিস রাখা হয় এবং সন্দীপ ঘোষের যারা অনুগামী ছিলেন বা যেই নেক্সাস সন্দীপ ঘোষের চলতো তাদেরই মধ্যে সিনিয়র ডাক্তার বা জুনিয়র ডাক্তার বা তাদেরই মধ্যে কেউ বিভিন্ন ক্যান্টিনে মদ রাখতেন এবং সেই মদ বিক্রি হতো এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু সেটাই শোনা যাচ্ছিল। এবং কোথাও গিয়ে আমরা যখন আপার ক্যান্টিনে জিজ্ঞাসা করি তখন কিন্তু তারা একেবারেই মানতে নারাজ ছিলেন এবং তারা বললেন যে তাদের ওখানে হয় না এবং তাদের ওখানে পুরোটাই ওপেন কিচেন, তো সেখানে কোনো রকম জায়গাই নেই তাদের করার সেরকম কিছু ধরনের ব্যবসা বা সেরকম কিছু ধরনের মদ রাখার বিষয়টি। কিন্তু কোথাও গিয়ে আমরা যখন লোয়ার ক্যান্টিন, এই যে আমার পিছনে যে ক্যান্টিনটি রয়েছে সেখানে যাই, সেখানে যিনি সুপারভাইজার ছিলেন তিনি এই বিষয় নিয়ে মুখ খুলতে চাননি এবং তিনি বলেন যে আমরা এই বিষয় নিয়ে কিছু বলতে চাই না এবং তারা কিছু বলতেও চান না। তারা বলেন যে কোনো রকম মন্তব্য করলে আমাদেরই অসুবিধা হবে। তো ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দুজনেই দুই ক্যান্টিনের তরফেই কিন্তু বলা হচ্ছে যে তারা কিছু এই বিষয়ে জানে না এবং এখানে তারা এই যে মদ রাখা বা নেশা জাতীয় দ্রব্য রাখা, সেটা নিয়ে কোনো মন্তব্য তারা করতে চান না। তার পাশাপাশি তারা কোনোদিনও রাখেননি এবং এমন ঘটনা কোনোদিনও হয়নি, এমনটা তাদের দাবি। ক্যামেরায় অর্ঘ্যর সঙ্গে অনির্বাণ, aaj tak Bangla, কলকাতা।
বেশ, আমরা দেখলাম অনির্বাণের প্রতিবেদন। বিষয়টি হলো ফিয়ার ফ্যাক্টর, সেটা এখনো কাজ করছে কিনা। আমাদের ধন্যবাদ অনির্বাণকে, অনির্বাণ আমাদের এই তথ্য তুলে ধরার জন্য। অনির্বাণ সেখান থেকে স্টিং অপারেশন করে এনেছে, কিন্তু এখানেই শেষ নয়, এরপরে আরও একটা বিস্ফোরক তথ্য নিয়ে আমরা আবার আসবো। ততক্ষণ আপনাদের নজর থাকুক আজ তক বাংলার YouTube live streaming. It is not the time live. শনিবার রবিবার ভিউয়ার্স আসছে কোন সময় থাকে, আর তাছাড়া সেই দিনকে যে ভিউয়ার্স